বলবে আজকে তৃতীয় ম্যাচে এসে আইএসএল এর ইতিহাসে প্রথম জয় পেলে এবং পঞ্চম দল হিসেবে অ্যাওয়ে ম্যাচে প্রথম জয়, ফিলিংসটা কিরকম?
দেখো, ফিলিংটা বলেন এত আনন্দ, এত ভালো, ফার্স্ট টাইম আইএসএল খেলছে, পুরো পৃথিবী, পুরো ইন্ডিয়া, পুরো বাংলার মানুষ এই Mohammedan Sporting আজকে যে জায়গাটা গেছে, এটা সত্যিকারের একটা মানে নজিরহীন। এই মানে আমরা যেভাবে আজকে ফিল করছি, যেটা আজকে ম্যাচও টিম ভালো খেলেছে, প্রথমে একটু চাপে ছিল, তারপরে আমরা গোল পাওয়ার যখন গোলটা পেয়ে যাই, তারপরে আমরা খুবই ট্রাই করলাম, অ্যালেক্সেসের একটা মিস হয়ে গেল, বাড়ে লেগে গেল যে শটটা মারলো, আরেকটা শর্ট শট মারলো অ্যালেক্সেস, তারপরে মঞ্জগি যেটা পেনাল্টিটা ভালো হলো, তাহলে আমাদের অন্তত আজকে মিনিমাম দু গোলে তো জেতা উচিত ছিল টিমটা। যাই হোক, 94 মিনিটটা যেটা আছে, দু ম্যাচ ধরে যেটা চলছিল, সে ফাড়াটা কেটেছে, যেহেতু 93.35 সেকেন্ড যখন চলছে তখন গোল লাইনে যেটা বোরা সেভ করলো, জুদিকা বোরা মাথায় লেগে যেটা বলটা বেরোলো ঠিক 90, আর আমরা ওইটা ইকুয়ালাইজ হয়ে যেত, যেটা যে জায়গাটা ওটা খুবই ডেঞ্জার। তো এইটাই জন্য বলছি যে ওই 94 94 দুটো ম্যাচে যেটা হলো, ওইটা ভাবছিলাম 94 মিনিটটা কাটে, 91 মিনিটটা যখন কেটেছে আমি খুবই খুশি, মানে আমরা 94টা কেটে গেছে, ফাড়া কেটেছে, যেটা আমরা প্রায় দুটো ম্যাচে এরকম করে আমরা পয়েন্টটা করেছি। টিম দুর্দান্ত খেলেছে, টিমটা লাস্ট ইয়ারেই টিম, ওর মধ্যে কিছুটা রদবদল হয়েছে, ফরেন বলো বা ইন্ডিয়ান প্লেয়ার মিলে কিছুটা চেঞ্জিং এসছে, কিন্তু বাকি সেম টিম। এইটা মানে প্রমাণ করছে কি সেই টিমটা যেটা কোয়ালিফাই টিমটা যদি রাখা যায় সেটা একটা ভালো রেজাল্ট করবে। সেটা আজকে দেখা গেল কি সেম টিমটা থাকলো, দু একটা চেঞ্জ হলো ইন্ডিয়ান প্লেয়ার বা দু একটা ফরেন চেঞ্জ হলো, কিন্তু ফরেনার চেঞ্জ হলো, কিন্তু অল ওভার টিম পুরো ভালো খেলেছে। তো কোচ তো সত্যিই প্রথম থেকে ভালো আছে, আমি প্রায় বলে এসেছি। যখন কোচকে সরানো হচ্ছিল, যখন প্রথমে যখন আমি গোয়া চার্চিল ম্যাচে ম্যানেজার ছিলাম, সাথে ছিলাম, আমার কাছে যখন ফোন এসেছিল আমি বলেছি কোচকে সরাতে, কিন্তু ও সময় আমি কিন্তু পক্ষে ছিলাম কোচের, কি না কোচ ভালো আছে, একটু টাইম দেওয়া উচিত, কিন্তু টাইম না দিয়ে ও সময় চেঞ্জ হয়েছিল, আবার ফিরে এসে সে টিমটাকে কোয়ালিফাই করালো, আর আজকে আইএসএল এই রেজাল্টটা দিচ্ছে। তো তার জন্য আমি কোচেরও কৃতিত্ব বলবো, সত্যি কারে একটা ভালো কোচিং করে টিমটাকে এইভাবে নিয়ে যাচ্ছে। আমি সমস্ত সাপোর্টিং স্টাফ আর প্রত্যেকটা প্লেয়ারকে আমি নিজের পক্ষ থেকে মানে অভিনন্দন জানাবো কি তারা যেভাবে এফোর্ট দিয়েছে, যেভাবে খেলেছে, আজ টিম Mohammedan কে নিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে, তার জন্য অনেক অনেক অভিনন্দন।
বেলালদা, এরপরেই বড় ম্যাচ Derby Mohun Bagan এর বিরুদ্ধে যুবভারতী ক্রীড়াঙ্গনে, অনেকটা মনোবল বাড়িয়ে দিল।
সত্যি এই ম্যাচটা অনেক মনোবল বাড়িয়েছে।
Mohun Bagan এর ম্যাচে। ইভেন যে Mohun Bagan ম্যাচের দিন আমার মনে হয় যে মাঠের যে টিকিটের চাপটা হবে, যেটা আমি যেটা মনে করি Mohammedan এর পক্ষ থেকে, Mohun Bagan এ বলতে পারছি না, কিন্তু Mohammedan এর দিক থেকে যাও সমর্থকরা যেভাবে যে আকারে মাঠে যাবে, সেটা আমার মনে হয় যেভাবে সাজো সাজো মানে রং, মানে পুজোর আগে একটা দুর্দান্ত ম্যাচ উপভোগ করবে পুরো ভারতবর্ষ, পুরো বাংলা, পুরো কলকাতার মানুষ। Mohun Bagan সাপোর্টার হোক বা ইস্টবেঙ্গল বা যে কোনো টিমের সাপোর্টার হোক বা Mohammedan এর যে সব সাপোর্ট, যারা ফুটবল প্রেমী, আমার মনে হয় সব ওই ম্যাচের দিকে আজ থেকে তাকিয়ে থাকবে সে ম্যাচটা কি হবে আর ওই ম্যাচটা কোন দিন হবে, সে শুধু দিন গুনবে আমাদের সাপোর্টাররা।